হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো পাউরুটি দিয়ে একটা মজাদার এই পাউরুটির মালাই মিষ্টিটা কিন্তু দারুণ লাগে খেতে, আপনারা একবার বানান। আর বাচ্চাদের কিন্তু একটা দিলে কিন্তু আবার চাইবে, খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চা কেন বড়রাও কিন্তু একটা খেলে আরও চাইবে, খেতে কিন্তু দারুণ হয়। এভাবে একবার আপনারা বানান, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়েছি আট পিস। এবার প্রথমে এরম একটা ঢাকনা দিয়ে আমি কেটে নেব। আপনারা আপনাদের যে কোনো বাটি গ্লাস সেইটা দিয়েই কেটে এইভাবে গোল করে নিতে পারেন। আমি দেখুন এই ঢাকনাটা দিয়েই কিন্তু সবগুলো গোল গোল করে কেটে নেব। আর দেখুন এরকম গোল করে কিন্তু একটা কেটে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো কিন্তু গোল গোল করে কেটে নেব। আর দেখুন সবগুলো কিন্তু গোল শেপের কেটে নিয়েছি। এবার প্রথমে একটা গ্যাসের ওপর ফ্রাইং প্যান বসিয়ে দেবো, দিয়ে ওখানে দুধ দিয়ে দেবো। দুধটা ঢেলে দিয়ে খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে কিন্তু এক বাটি মতন, এক বাটির একটু কম তুলে নেব। এটা কিন্তু পরে আমার কাজে লাগবে, তার জন্যই আমি দুধটা তুলে রাখছি। আর এই দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। একটু কেশর দিয়ে দেবো আর একটু এক চামচ চিনি দিয়ে দেবো। আর এখানে কোকোনাট গুঁড়ো আছে নারকোলের, সেই নারকোলের গুঁড়ো দু চামচ আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে দিয়ে দেবো, এখানে এক চামচ মতন কাস্টার্ড পাউডার দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। দেখুন একটা মালাইয়ের মতন হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে পাউরুটির মাঝখানে এক চামচ করে দিয়ে দেবো। দিয়ে আর একটা পাউরুটির মধ্যে দিয়ে খুব ভালোভাবে চেপে দিতে হবে। আর চারপাশে দেখুন পাউরুটির কিন্তু মালাইটা লেগে গেছে খুব ভালোভাবে। এই দেখুন এইভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর এই পাউরুটির মালাইটা কিন্তু খেতে দারুণ লাগে, একবার আপনারা বানান। সবগুলো কিন্তু আমার এইভাবে রেডি হয়ে গেছে। আবার আমি গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আবার একটু দুধ নিয়ে নেব। দুধটা কিন্তু খুব ভালোভাবে আবারও ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে ফুটিয়ে নিয়েছি। আরও একটু ঘন করে নিতে হবে খুব ভালোভাবে। এতে দিয়ে দেবো এক চামচ চিনি। এই মিষ্টিটা কিন্তু হালকা মিষ্টি হবে, বেশি মিষ্টি হবে না। দেখুন খুব ভালোভাবে ফুটে ঘন এসছে। এখানে দুটো আমন্ড বাদাম গ্রেট করে রেখেছিলাম, আমন্ড বাদামটা দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন খুব ভালোভাবে ঘন এসছে। আবার একটু কেশর দিয়ে দিয়েছি। কেশরটা দিলে কালারটা কিন্তু ভালো আসবে আর খেতেও কিন্তু ভালো হবে। এবার আমি মালাইটা নামিয়ে নেব। এবার পাউরুটির ওপরে এই মালাই দুধটা কিন্তু ঢেলে দিতে হবে।
চারপাশে কিন্তু লাগিয়ে দিতে হবে দুধটা, এতে মালাই পাউরুটিটা কিন্তু খুব নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ হবে। এবার ওপর থেকে আমি পেস্তা ছড়িয়ে দেবো। পেস্তাটা ছড়িয়ে দিচ্ছি, দেখুন খেতে কিন্তু দারুণ হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর দেখুন মালাইটা কিন্তু কত সুন্দর হয়ে যাচ্ছে, পাউরুটির মালাই কেক দারুণ লাগে। এইভাবে আপনারা একবার বানান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন।